লন্ডনের ঐতিহাসিক সেন্ট্রাল হল ওয়েস্ট মিনিস্টারে আয়োজিত জাতিসংঘের ৮০তম প্রতিষ্ঠা বার্ষিকীর এক বর্ণাঢ্য অনুষ্ঠানে বিশেষভাবে প্রশংসিত ও সম্মানিত হয়েছে বাংলাদেশের নোয়াখালী জেলার কৃতি সন্তান Captain AKM Golam Kibria এবং ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। ঠিক ৮০ বছর আগে এই সেন্ট্রাল হল থেকেই জাতিসংঘ তার যাত্রা শুরু করেছিল। ১৭ই জানুয়ারি আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস, ব্রিটিশ রাজপরিবারের সম্মানিত সদস্য ডাচেস অব এডিনবরো, জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতি আনালেনা বেয়ারবক এবং যুক্তরাজ্য সংসদের লর্ডস সভার প্রতিনিধিরা। বিশ্বের ৫৩টি দেশের উচ্চপদস্থ কূটনীতিকদের উপস্থিতিতে এই আয়োজনটি একটি ক্ষুদ্র বিশ্ব সম্মেলনে রূপ নেয়। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের ১৭টি দেশে তাদের মানবিক কার্যক্রম পরিচালনা করছে। বিশেষ করে বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গা শরণার্থীদের চিকিৎসা সেবা নিশ্চিত করা এবং তাদের বন্ধ হয়ে যাওয়া শিক্ষা কার্যক্রম পুনরায় চালু করতে জাতিসংঘের সাথে ফাউন্ডেশনটির সাম্প্রতিক যৌথ উদ্যোগ আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। যুক্তরাজ্যের জাতিসংঘ সমিতির প্রধান নির্বাহী জেন কিনিনমন্ট এ ঐতিহাসিক আয়োজনে গুরুত্বপূর্ণ সহায়তার জন্য ক্যাপ্টেন কিবরিয়া এবং ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতি আনুষ্ঠানিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করেন।
Papers, seeing it on TV, Studio Sealer, who have done photographs, and Captain Kibria as one of our donors. So thank you so much.
বক্তারা উল্লেখ করেন, বর্তমান বিশ্বের অস্থিতিশীল পরিস্থিতিতে এই আয়োজন শান্তি ও বহুপাক্ষিক সহযোগিতার নতুন এক বার্তা বহন করে। ৫৩টি দেশের প্রতিনিধিদের এই মহামিলনে ক্যাপ্টেন কিবরিয়ার অংশগ্রহণ ছিল বৈশ্বিক কূটনীতিরই একটি অংশ। এটি প্রমাণ করে যে সততা ও সেবার মানসিকতা থাকলে একটি স্থানীয় মানবিক উদ্যোগ বিশ্ব কূটনীতির কেন্দ্রে জায়গা করে নিতে পারে। অনুষ্ঠান শেষে ক্যাপ্টেন কিবরিয়া জানান, এই স্বীকৃতি বাংলাদেশের মানুষের। আগামীতে মানবতার কল্যাণে এই ফাউন্ডেশন আরও বড় পরিসরে কাজ করবে। ক্যাপ্টেন কিবরিয়া গত বছর বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে তার অনন্য মানবিক অবদানের জন্য চ্যাম্পিয়ন অফ ওয়ার্ল্ড হিউম্যানিটি সম্মাননায় ভূষিত হন। অক্সফোর্ডের সেই বৈশ্বিক স্বীকৃতির পর এবার জাতিসংঘের ঐতিহাসিক মঞ্চে তার ও তার ফাউন্ডেশনের কার্যক্রম প্রশংসিত হওয়ায় তার নেতৃত্বের মুকুটে আরও একটি নতুন পালক যুক্ত হলো।